আজকে দেখাবো সৌদি রিয়াদ থেকে ঢাকা এয়ারপোর্ট পর্যন্ত কি কি সুবিধা অসুবিধা মোকাবেলা করে যেতে হয়, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আসসালামু আলাইকুম। স্বপ্ন যাবে বাড়ি আমার, দীর্ঘ অনেক বছর পর আজকে যাব বাড়ির উদ্দেশ্যে। তো আলহামদুলিল্লাহ আজকে অনেকটাই খুশি। তো সব কিছু গুছিয়ে নিয়ে কিন্তু আমি গাড়িতে উঠে পড়লাম। তো এই গাড়ি করে কিন্তু আমি যাব এখন এয়ারপোর্টে, সৌদি রিয়াদ এয়ারপোর্টে। তো লাগেজ রেডি করে সবগুলো গুছিয়ে কিন্তু আমি গাড়িতে উঠে পড়লাম। গাড়িও কিন্তু আমাদের ছেড়ে দিছে। তো সাথে কিন্তু লাগেজগুলো আমি পিছনে রাখছি। আর বিশেষ করে রাতে আমার ফ্লাইট ছিল, এর জন্য রাতেই কিন্তু রওনাটা দিলাম। তো আমি দেখাই আমার লাগেজগুলোকে, আমি কিন্তু লাগেজগুলো পিছনে রাখছি। তো লাগেজ কিন্তু বিশেষ করে আমার তিনটা কিন্তু লাগেজ ছিল।
আর
আমার লাগেজের ওয়েট ছিল তেইশ কেজি, তেইশ কেজি করে দুইটা ছিল, একটা হাত ব্যাগের সাত কেজি ছিল। তো আমি প্রায় কিন্তু এয়ারপোর্টের কাছাকাছি চলে আসি। তো আমার লাগেজ বেশি হওয়ার কারণ হলো আমি সৌদি এয়ারলাইন্স কাটছি, আর আমি কিন্তু এয়ারপোর্টের কাছাকাছি চলে আসি। তো এয়ারপোর্টে ফাইনালি চলে আসলাম। এখান থেকে একটা ট্রলি গাড়ি নিয়ে নিলাম, আর সেখানে কিন্তু সবগুলো মালামাল কিন্তু আমি বুকিং করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এয়ারপোর্টের ভিতরে কিন্তু এখন প্রবেশ করলাম। তো আমি কিন্তু ফার্স্ট টাইম কিন্তু চলে আসলাম, আমার আগে কেউ এখনো আসে নাই, আপনারা দেখতে পারবেন একা কিন্তু আমি বসে রয়েছি। আর আমি বাসা থেকে সাত ঘন্টা আগে রওনা দিয়েছিলাম, কারণ আমি রিয়াদের বাইরে থেকে সেখান থেকে আসতে দুই থেকে তিন ঘন্টা সময় লেগে যায়, এর জন্যই আগে চলে আসছিলাম। তো এর জন্যই আমার যাত্রী নাই। তো আমি প্রথমে ফার্স্ট অফ অল আমার ফ্লাইটটার ডেটটা আমি দেখতেছিলাম কয়টা বাজে আমার ডেটটা, আমার সার্ভে ফ্লাইটটার সময় কয়টা বাজে। অবশ্যই আপনারা এটি দেখে নেবেন, না হলে কিন্তু আপনারা এই ভুলের কারণে কিন্তু অনেকে ফ্লাইট মিস করে। তো আমার আশেপাশে দেখা যায় অনেক লোকই চলে আসলো দীর্ঘ অনেকক্ষণ বসে থাকার পরে। আর একটা এয়ারপোর্টে একটা জিনিস আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, এখানে দেখতে পারবেন আপনার চার্জের কিন্তু ব্যবস্থা আছে। আপনি যদি ফোনটি চার্জ শেষ হয়ে যায় এখান থেকে ইজিলিভাবে কিন্তু চার্জগুলো দিতে পারবেন, লটটা দিয়েও দিতে পারবেন, অথবা চার্জের ডাটা কেবলটা থাকলেও দিতে পারবেন ইজিলিভাবে। তো আমি কিন্তু এখন ওয়েট করতেছিলাম। আর বিশেষ কিছু কিছু বিষয় আপনাদের মাঝে শেয়ার করব, যেটি আপনারা কিন্তু অনেক জানার কিন্তু প্রয়োজন। এয়ারপোর্টে কিন্তু আমার সাথে অনেক কিছুই ঘটছে, তো এক এক করে আপনাদের মাঝে শেয়ার করব।
তো এক
এখন আমার প্লেনে মালগুলো বুকিং দেওয়ার জন্য আমার কিন্তু সময় হয়ে গেছে। তো আমি অল্প সময়ে এখন বুকিং দিয়ে দিব, তারপর অসুবিধা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি মালামাল বুকিং দিয়ে দিলাম। আর অবশ্যই আপনারা বুকিং দেওয়ার সময় কিন্তু আপনারা লাস্টে বুকিংটা দেবেন, তাহলে কিন্তু আপনাদের মালামালগুলো কিন্তু আপনারা সহজেই কিন্তু পেয়ে যাবেন সবার আগে। আর যদি আগে দুই দিয়ে দেন তাহলে কিন্তু আপনারা মালামালগুলো কিন্তু পেতে কিন্তু অনেক অনেক দেরি কিন্তু লেগে যাবে। আর এয়ারপোর্টটা কিন্তু বিশেষ করে অনেকটাই কিন্তু বড় ছিল রিয়াদ এয়ারপোর্টটা, তো এটা কিন্তু দেখতে অসাধারণ ছিল। আর বিশেষ করে আমার এই ছোট্ট লাগেজটার ভিতরে কিন্তু বেশি হয়ে গেছিলো মাল, প্রায় কিন্তু ছয় কেজি বেশি হয়ে গেছিলো, সাড়ে ছয় কেজি। আর এর জন্য কিন্তু আমার জরিমানা করতে হয়েছে প্রায় একশো রিয়াল। আর এছাড়া কিন্তু আরও বেশি কিন্তু জরিমানা কিন্তু করতে হতো। তো আমি কিন্তু বাসের কাছাকাছি চলে এসেছি। তো প্রথমে আমরা প্লেনে যাওয়ার জন্য বাসে উঠে নিব। তো আমাদের প্লেনটা যত অনেকটাই ভিতরের দিকে, এর জন্য কিন্তু আমাদের বাসে উঠে তারপর প্লেনের কাছে কিন্তু যেতে হবে। তারপর আমার লাগেজটা আমি কিভাবে কম দামে একশো টাকায় কীভাবে আমি ছাড়িয়ে আনলাম সেটা আপনার মধ্যে একটু বিস্তারিত পরে আমি আলাপ করতেছি। প্রথমে আপনাদেরকে আমি বাস থেকে আমি এয়ারপোর্টটা দেখাই কতটুক বড় আর আশেপাশে কত কত প্লেন আপনারা দেখতে পারবেন। আর প্লেনগুলো কিন্তু এক একটা বিশাল অনেক বড় বড়। আর বাসের যাত্রীরাও কিন্তু অনেকে কিন্তু খাড়িয়ে অনেকে কিন্তু বসে বসে যাইতেছে। আর এগুলো সম্পূর্ণ বাসগুলো রাখছে যেটি প্লেন দূরত্ব অনেকটাই, তো তার জন্যই কিন্তু এই বাসগুলো কিন্তু রাখা হয়েছে।
তো
আমি প্রায় প্লেনের কাছাকাছি চলে আসলাম। তো এটা হলো সেই বড় plane Saudi airlines. Saudi airlines প্লেনটা কিন্তু অনেকটাই বড় হয়ে থাকে।
তো
আমার হাতের লাগেজটাতে ছয় কেজি মাল বেশি হওয়ার কারণে কিভাবে একশো রিয়াল দিয়ে ছুটিয়ে নিয়ে আসি সেটা আপনার মধ্যে শেয়ার করি। সেখানে কিন্তু আমি দুইটা লাগেজ আমার বুকিং দিছি তেইশ কেজি তেইশ কেজি। সেটি বুকিং দেওয়ার পরে কিন্তু হাতের লাগেজটা কিন্তু হাতেই রাখতে হয়। ছোটো লাগেজটা যখন আমি বুকিং দিই সেখানে কিন্তু আমার ছয় কেজি মাল বেশি হয়ে যায়, এর জন্য কিন্তু আমাকে জরিমানা করছিল প্রায় তিনশো রিয়াল।
তার
তারপর আমি যেটা বুদ্ধি করে করলাম, আমি কিছুক্ষণ ওয়েটিংয়ে ছিলাম। তারপর আমি কিন্তু আবার কিন্তু প্লেনে ওঠার জন্য রওনা দিয়ে দিছিলাম। রওনা দেওয়ার পরে তারপর কিন্তু দালাল ধরে একশো রিয়ালেই কিন্তু আমি কাজ সেরে ফেলি। এর জন্য কিন্তু আপনারা যখনই মালগুলো বেশি হয়ে যাবে বুকিং দিবেন, অবশ্যই একটু লাস্টে যাবেন, তাহলে কিন্তু দালাল কয়েকটা ধরে কিন্তু কম টাকায় কিন্তু ছেড়ে নিয়ে আসতে পারবেন।
তারপর আমি
প্লেনে ওঠার সময় আমার ছোটো লাগেজটা এখানে নিচে রেখে দিলাম। এখান থেকে একটা টোকেন দিয়ে দিল, তো টোকেনটা আমি নিয়ে উঠে পড়লাম। টোকেনটা দেখিয়ে কিন্তু তারপর হারিয়ে গেলে টোকেনটা দেখালে কিন্তু তারা বের করে দেবে। তো আমি সিঁড়ি দিয়ে উঠতেছিলাম, আশেপাশে প্লেনগুলো আপনারা দেখতে পারেন সৌদি এয়ারলাইন্স, আর এটা অনেকটাই বড়। আর পাশে কিন্তু পাকার পাশে যে মোটরটা আপনারা দেখতে পারেন এটা কিন্তু দেখতে বিশাল বড় ছিল।
তো
আলহামদুলিল্লাহ ফাইনালি কিন্তু প্লেনের ভিতরে প্রবেশ করলাম। আপনারা দেখতে পারেন প্লেনের ভিতরে ভিউটা কিন্তু অসাধারণ ছিল। আর বিশেষ করে কিন্তু তিনটে ভাগে কিন্তু প্লেনের সিটগুলো ভাগ করা ছিল।
তো
এখন আমার সিটগুলো প্রথমে আমার খুঁজে নিতে হবে। তো আমি ফাইনালি কিন্তু এখান থেকে সিটটা আমার পেয়ে পেলাম। আর সে সাথে আমার সিটে কি কি দিল সেটা দেখাই। একটা কম্বল দিল, একটা বালিশ দিল। আমি এখন সিটটা আপনাদেরকে পরে আমি ভালো করে দেখাইতেছি, কারণ সিটটা কিন্তু অনেকটাই ছোট ছিল, লোকাল বাসের থেকেও কিন্তু বরবাদ ছিল। একটা বিষয় কি অনেকটাই কষ্ট লাগলো, এই সিটটা কিন্তু অনেকটাই ছোট ছিল। একটা মোটা সোটা লোক যদি এখানে বসে তাহলে কিন্তু অনেকটাই কষ্টকর। আর আমার সাথে কিন্তু অনেক যাত্রীরাই ছিল, আর আমার সিটটা কিন্তু একটা বেকায়দা জায়গায় পড়ে গেছিল।
আর সৌদি
এয়ারলাইন্স প্লেনে কিন্তু প্রতিটা সিটে কিন্তু কম্পিউটার সিস্টেম ছিল। এখান থেকে আপনারা মোটামুটি অনেক কিছুই দেখতে পারবেন। আর অবশ্যই আপনারা শুনতে পারবেন না হেডফোন ছাড়া, তো হেডফোন ছাড়া কিন্তু আপনারা কখনোই শুনতে পারবেন না। আর অবশ্যই একটা জিনিস ভেবে কিন্তু আপনার অনেকটাই কষ্ট লাগলো, কারণ সিটগুলো কিন্তু অনেকটাই ছোট ছোট, লোকাল বাসের থেকেও বরবাদ। এত টাকাতে সৌদি এয়ারলাইন্স টিকিট কেটে আসলে আরামদায়কভাবে বসতে পারলাম না। আর এইগুলো কিন্তু আপনারা খাবার খাওয়ার ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। এই লকটা ছুটিয়ে কিন্তু ইজিলিভাবে কিন্তু আপনারা বানিয়ে কিন্তু আপনারা যে কোনো কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন।
টুল
তো আমাদেরকে কিন্তু একটা হেডফোন দিয়ে দিল কানে লাগানোর জন্য, কারণ হেডফোন ছাড়া কিন্তু এখান থেকে কোনো কিছুই কিন্তু আমরা শুনতে পারবো না।
এর জন্য
আমাদেরকে একজনকে একটি করে হেডফোন দিয়ে দিল। তো আমি এটা এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই নর্মাল ছিল, ওয়ান টাইম ছিল, কারণ আমি ব্যবহার করবো, তারপর কিন্তু এটা অন্য কেউ ব্যবহার করতে পারবে না, কারণ অন্যজনকে আরেকটা দিবে। তো এটা কিন্তু এর জন্য নর্মাল একটা দিছে। তো এখন আমি এটা ব্যবহার করার জন্য রেডি করব, প্রস্তুতি করব। তো আমি হেডফোন লাগিয়ে নিলাম, এখন আমি এটা লাগাবো। কানে লাগানোর পরে এখন এখান থেকে কিন্তু দেখতে পাবেন কিন্তু কেবল সিস্টেম আছে। তো এখান থেকে আমি লাগিয়ে কিন্তু এখন দেখার জন্য প্রোগ্রামগুলো যাব। তো এখানে কিন্তু অনেক অনেক প্রোগ্রাম আছে, সবগুলো ইংলিশ আছে, হিন্দি আছে, বিভিন্ন রকম প্রোগ্রাম আছে, সেখান থেকে কিন্তু দেখা যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেগুলো এখন আমি দেখতেছিলাম, আসলেই অনেকটাই কিন্তু স্মুথভাবে শোনা গেছিলো। আর আসলে ব্লুটুথটা কিন্তু ভালোই ছিল, হেডফোন লাগিয়ে প্রায় ভালোই লাগতেছিল।
তো
এখন আমাদের কিন্তু হয়রান দিতেছে আমাদেরকে সিট বেল্ট লাগানোর জন্য। তো এখানে কিন্তু নিয়ম কানুন লেখা আছে এই বইটার ভিতরে সিট বেল্ট কীভাবে লাগাতে হবে, প্লেন যখন উড়ান্ত থাকবে কিভাবে অক্সিজেন নিতে হবে, দুর্ঘটনা হলে, সবগুলোই কিন্তু এখানে এই পাশ ওই পাশ কিন্তু লেখা আছে, আপনারা দেখতে পারবেন। অবশ্যই আপনারা বিস্তারিত সিটে বসে টাইম পাস করার জন্য এটি পড়ে নেবেন। তো প্লেন দুর্ঘটনা হয় এখান থেকে দেখে নিতে পারবেন। তো চলুন এখন আপনাদেরকে বিশেষ করে আরেকটা জিনিস দেখাই। তো আমি কিন্তু চলে আসলাম প্লেনের উড়ন্ত প্লেনের কিন্তু আমি টয়লেটে চলে আসলাম। প্লেন কিন্তু এখন উড়তেছে, আর এখন আমি টয়লেটে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখানে দেখতে পাবেন টয়লেটগুলো কিন্তু অনেকটাই পয় পরিষ্কার, মোটামুটি এতটা না, মোটামুটি অনেকটাই পয় পরিষ্কার ছিল। আর এখানে গ্লাস ছিল, এখানে হাত মুখ ধোয়ার জন্য কিন্তু ব্যবস্থা ছিল, শ্যাম্পু ট্যাম্পু রাখা ছিল। আসলে মোটামুটি বলতে গেলে মোটামুটি অনেকটাই ভালোই ছিল। আর সিটগুলো বলতে গেলে কিন্তু একদম বেকার ছিল। সৌদি এয়ারলাইন্স এত টাকা টিকিট কাটার পরে কিন্তু সিটগুলো বেশি একটা সুবিধা হয় নাই। তো আমি এখন টয়লেটের পর আমি চলে আসলাম আমার সিটে। তো আমি এখন লোকেশন ধরিয়ে নিলাম প্লেনটা কোথায় আছে। প্লেনটা কিন্তু এখন সাগরের মাঝখানে আছে, আপনারা দেখতে পারবেন।
এখানে
এখানে কিন্তু লোকেশন ট্র্যাক করে আপনি দেখতে পারবেন কোথায় প্লেনটা আছে।
তো আমাদের
আমাদের দেখতে দেখতে কিন্তু খাবারের সময়গুলো এখন কিন্তু সিটে সিটে খাবারগুলো দিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর জন্য কিন্তু আমাদের এই লকটা খুলে কিন্তু এখন আমাদের টোলটা কিন্তু রেডি করতে হবে খাবারের জন্য। এখানে আমি রেডি করে নিলাম, খাবার আসলে কিন্তু এখানে রাখতে হবে।
আর
খাবার কিন্তু প্রস্তুতি করে দিতেছে একটি ছেলে এবং একটি মেয়ে কিন্তু দিতেছে। সিট কিন্তু তারা বাক বাক করে কিন্তু দিয়ে থাকে। তো ফাইনালে কিন্তু খাবার চলে আসলো, দেখতে পারবেন। এখানে কিন্তু দুই আইটেমের খাবার দিয়ে থাকে, ভেজিটেবল এবং চিকেন রাইস। তো আমি প্রায় চিকেন রাইসটা নিয়ে নিলাম, কারণ চিকেন রাইসটা কিন্তু বেশ অনেকটাই ভালো হয়ে থাকে প্লেনের। প্লেনের কি কি দিল আপনাদেরকে বিস্তারিত অনেক কিছুই দেখাবো। প্লেনের ভিতরে দিল ভেজিটেবল সালাদ, তারপর একটি কফি দিয়ে দিল, তারপর দিয়ে দিল ঘি, তারপর দিয়ে দিল পায়েস, সে সাথে একটি পানি, তারপর একটি বার্গারের বনরুটি দিয়ে দিল, তারপর কিন্তু চিকেন রাইস।
তো আপনাদেরকে
খুলে না দেখালে কিন্তু বুঝতে পারবেন না। তো খুলে দেখায় আপনারা দেখতে পাচ্ছেন খাবারের পরিবেশটা কিন্তু অসাধারণ ছিল। আর বিশেষ করে সৌদি এয়ারলাইন্সে কিন্তু এইগুলাই কিন্তু খাবার দিয়ে থাকে, অন্য অন্য এয়ারলাইন্সে কিন্তু ভিন্ন রকম হয়ে থাকে। আর সৌদি এয়ারলাইন্সে কিন্তু এইগুলোই কিন্তু রেগুলার কিন্তু খাবারগুলো দিয়ে থাকে। আপনার সৌদি এয়ারলাইন্স কাটলে কিন্তু এইগুলোই খাবার দিবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তো ফাইনালি কিন্তু বিশেষ করে কিন্তু পায়েসটা কিন্তু অসাধারণই ছিল। তো এখন আমি খাওয়া দাওয়া শেষ করব। তো ফাইনালি কিন্তু খাওয়া দাওয়া শেষ করলাম, আপনারা দেখতে পাচ্ছেন।
তো
খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এখন কিন্তু লাইট বন্ধ করে দেবে, তারপর কিন্তু সবাই শুয়ে যাবে জাজির মতো। প্রথমে আপনাদেরকে দেখাই আর কতটুকু সময়ের ভিতরে আমরা ঢাকা পৌঁছে যাবো এয়ারপোর্টে। তিন ঘন্টা পঁচিশ মিনিটে কিন্তু আমরা ঢাকা এয়ারপোর্টে থাকবো। এখান থেকে কিন্তু সেই সময়টাও কিন্তু দেখা যায়।
তো
এখন আমি ঘুমিয়ে পড়বো, তারপর আবার ঘুমোর থেকে উঠে আপনার মাঝে বিস্তারিত শেয়ার করব। তো ফাইনালি কিন্তু ঘুম ভেঙে গেল। তারপর আপনাদেরকে এখন সময়টা দেখে প্লেনটা আমরা কোথায় আছে।
তো
আমরা কিন্তু এখন বাংলাদেশে ঢুকে পড়ছি, যশোরের উপর দিয়ে যাব। তারপরে কিন্তু চব্বিশ মিনিট লাগবে আমাদের কিন্তু ঢাকা যেতে। তো এখানে কিন্তু টাইমটা দেখাচ্ছে চব্বিশ মিনিটের ভিতরে কিন্তু আমরা ঢাকা এয়ারপোর্টে থাকবো। তো আসলে অনেকটাই কিন্তু এক্সাইটেড ছিলাম, অনেকটাই কিন্তু আনন্দ বোধ করতেছি।
দেশের মাটিতে অনেক বছর পরে কিন্তু আসছি। তো আমরা ফাইনালি কিন্তু আমরা ঢাকা এয়ারপোর্টে কিন্তু প্লেনটা ল্যান্ড করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আস্তে আস্তে করে সবাই যার যার মতো কিন্তু গেটে দিয়ে বাড়ানোর চিন্তা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা বাড়ানোর সময় পারাপারি করবেন না, রিল্যাক্সে কিন্তু বার হবেন। তো আমি গেট দিয়ে বার হওয়ার পরে কিন্তু এখন আমরা মেইন গেট দিয়ে যেখানে আমাদের লাগেজগুলো বুকিং দিয়েছিলাম সেই লাগেজগুলো আমরা দেখব কতদূর আছে, সেই লাগেজগুলো নিয়ে তারপরে কিন্তু আমরা রওনা দিব বাসার উদ্দেশ্যে। তো প্রথমে কিন্তু আমি এখান থেকে একটা ট্রলি গাড়ি নিলাম, আমার লাগেজের উদ্দেশ্যে চলে যাইতেছি।
তো লাগেজ যেখানে আসে সেখানে আসার পরে কিন্তু দীর্ঘ অনেকক্ষণ কিন্তু আমি ওয়েট করতেছিলাম আমার লাগেজটির জন্য। আর বিশেষ করে কিন্তু আমাদের ঢাকা এয়ারপোর্টে কিন্তু লাগেজের গুরুত্বটা কিন্তু অনেকটাই কম। অন্য অন্য কান্ট্রিতে কিন্তু লাগেজগুলো কিন্তু তাড়াতাড়ি চলে আসে, আর আমাদের এখানে কিন্তু তারা লাগেজগুলো কিন্তু গুরুত্বই দেয় না, অনেক আস্তে ধীরে কিন্তু লাগেজগুলো দিয়ে থাকে। তারা কাজগুলো সেরকম করে না, অনেক দেরিতে কিন্তু লাগেজগুলো দিয়ে থাকে। এই জন্য কিন্তু আমরা অনেকক্ষণ দীর্ঘ সময় কিন্তু এখানে ওয়েট করতে হয়েছে। তো আমার লাগেজগুলো আসতেছিল না, তো আমার ছোটো লাগেজটা চলে আসে যেটা আমার হাতে ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এটা আমার কিন্তু নাম, আমি কিন্তু নাম লিখে দিয়েছিলাম।
তো লাগেজগুলো নেওয়ার
পরে আমার আত্মীয় স্বজন সবাইকে দেখে, মাকে দেখে আমার কিন্তু মনটা ভরে গেল। তারপর এখান থেকে আমরা একটি গাড়ি বুকিং নিয়ে নিলাম আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। আসলে আমার আজকের দিনটা অনেকটা বিশেষ একটা দিন। তো এখান থেকে অবশ্যই আপনার ট্যাক্সি নিয়ে নিতে পারবেন। অবশ্যই ট্যাক্সিগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা যানবুঝ করে নেবেন ভাড়াগুলো, না হলে কিন্তু আপনাদের কাছ থেকে কিন্তু অনেক বেশি নিতে পারে। তো আমরা কিন্তু মহাখালী যাবো, এই জন্য কিন্তু এখান থেকে এক হাজার টাকা কিন্তু গাড়িটা ভাড়া নিয়ে নিলাম। তারপর সবগুলো নিয়ে কিন্তু আমরা চলে গেলাম। তো আমাদের সবাই কাছে পেয়ে, আত্মীয় স্বজন, মা, ভাই, বোন সবাইকে কাছে পেয়ে আসলে অনেকটা ভালো লাগলো। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।